গত কয়েক মাস ধরে সোনার দাম যেই রকম লাগাতার হারে বৃদ্ধি পেয়েছে, তাতে করে কিন্তু কার্যত মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছিল মহামূল্যবান ধাতুটি। অবশেষে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ বাজার খুলতেই কিন্তু এক ধাক্কায় প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। বর্তমানে সোনার বাজারে সোনা কেনার জন্য কিন্তু হিড়িক লেগে গিয়েছে। স্বর্ণ বিশেষজ্ঞরাও জানাচ্ছেন এখন কিন্তু স্বর্ণ কেনার জন্য সঠিক সময়। এর আগে কখনো এক ধাক্কায় কিন্তু এত পরিমাণে সোনার দামে ধস দেখা যায়নি, যার ফলে স্বর্ণপ্রেমীদের জন্য স্বর্ণ কেনার সঠিক সময় চলে এসেছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে এই সময়টি যদি হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই সোনার দামে কিন্তু আবারও বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে, অর্থাৎ আবারও কিন্তু হাতের নাগালের বাইরে হয়ে যাবে স্বর্ণের দাম। তো আমরা এখন জেনে নেব আজ বাজার খুলতেই কত টাকা কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি জেনে নেব আজ এক ভরি সোনার দাম বাংলার বাজারে কত টাকা চলছে। পাশাপাশি দেখে নেব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আজ বাংলার বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৮৩০ টাকা। আজ 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৪,৬৪০ টাকা। আজ 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৮,৩০০ টাকা। এখন দেখে নিচ্ছি 24 ক্যারেট সোনার দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,১৭২ টাকা। আজ 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৭,৩৭৬ টাকা। আজ 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭১,৭২০ টাকা।